সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শাসক দল তৃণমূল কংগ্রেসে একেবারে বড়সড় ধাক্কা। মুখ খুলেই বিস্ফোরক তৃণমূলের হেভিওয়েট মন্ত্রী, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে বিজেপি সকলেই কিন্তু ঘর গোছাতে ব্যস্ত। আর বাংলায় নির্বাচন মানেই হচ্ছে ঘোড়া কেনা বেচার রাজনীতি। আপনারা দেখেছেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে একের পর এক তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতামন্ত্রীরা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিল। তারপরেও ভালোই ফল করেছিল একুশের নির্বাচনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তারপর আবারও সেই সমস্ত নেতামন্ত্রীরা তৃণমূলে ফিরে এসেছেন। এই আবহে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একাধিক দুর্নীতিতে জড়িয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতি, গরু পাচার মামলা থেকে শুরু করে কয়লা পাচার মামলা, তারপরেও একাধিক বিজেপির নেতা মন্ত্রীরা নাকি তৃণমূল কংগ্রেসে যোগ দেবে এমনই দাবি করছিল শাসক দলের একাধিক উচ্চ নেতৃত্বরা। আর এই আবহে তৃণমূল কংগ্রেসে এবার বেসুরো তৃণমূলেরই হেভিওয়েট মন্ত্রী, জানিয়ে চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে কেন তৃণমূলের এই হেভিওয়েট নেতা বেসুরো হলেন, কেন তিনি বিজেপিতে যোগ দিতে পারেন, কি মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা এবং তিনি কি জানিয়েছেন, দর্শক শুনুন। সম্প্রতি বিধানসভা বাজেট অধিবেশনে বিধায়কদের একাংশ দলীয় হুইপকে অমান্য করায় কড়া পদক্ষেপ করতে চলেছে তৃণমূলের পরিষদীয় দল। কিন্তু হুইপ অমান্যকারী বিধায়কদের তালিকা তৈরি করতে গিয়ে রাজ্যের এক মন্ত্রীর অনুপস্থিতির বহর দেখে কার্যত স্তম্ভিত তৃণমূল পরিষদীয় দল। সদ্য সমাপ্ত বাজেট অধিবেশনের জোড়া পর্ব তো বটেই, গত বছর শীতকালীন অধিবেশনেও যোগ দেননি শিবপুরের বিধায়ক তথা রাজ্যের ক্রীড়া ও যুবকল্যাণ প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। তাহলে কি তিনি তৃণমূল ছাড়বেন? দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের এই হেভিওয়েট মন্ত্রী কি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেবেন? এই রকম কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। কেন দর্শক? বস্তুত শেষ কবে এই প্রাক্তন ক্রিকেটারকে বিধানসভায় দেখা গিয়েছে তা মনে করতে পারছেন না তার সতীর্থ বিধায়করাই।
মনোজের এহেন আচরণে চরম ক্ষুব্ধ তৃণমূল পরিষদীয় দলের একাংশ। সাধারণত শাসক বা বিরোধী বিরোধী দলের কোনো বিধায়ক বিধানসভার অধিবেশন বা কোনো কমিটির বৈঠকে হাজির হতে না পারলে স্পিকারকে চিঠি দিয়ে বিষয়টি জানিয়ে দেন। কিন্তু বিধানসভার সচিবালয় সূত্রে খবর, মনোজের তরফ থেকে তেমন কিছু করা হয়নি। সেই সূত্রেই প্রশ্ন উঠছে, মনোজ কি আর মন্ত্রী থাকতে চান না? বস্তুত অনেকেই এমন প্রশ্ন তুলেছেন যে মনোজ কি আদৌ রাজনীতিতে থাকতে চান, নাকি তিনি দল পরিবর্তন করতে চান। মন্ত্রিত্ব রাজনীতিতে থাকতে চান না বলেই তিনি এইভাবে মাসের পর মাস বিধানসভার অনু বিধানসভার অধিবেশনে অনুপস্থিত থেকে দল এবং সরকারের কাছে বার্তা পাঠাতে চাইছেন, এমনই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। তার অনুপস্থিতির কারণ জানতে মনোজকে তার ব্যক্তিগত মোবাইল নম্বর সহ ফেসটাইম এবং হোয়াটসঅ্যাপে একাধিকবার ফোন করা হলেও জবাব মেলেনি। জবাব আসেনি তাকে মোবাইলে পাঠানো হোয়াটসঅ্যাপ এবং টেক্সট মেসেজেরও। মনোজের তরফ থেকে কোনো জবাব এলে তা এই প্রতিবেদনে উল্লেখ করা হবে। মনোজের অনুপস্থিতি নিয়ে প্রকাশ্যে মন্তব্য করতে চায়নি তৃণমূলের কোনো বিধায়করাও। তবে সম্প্রতিকালে হাওড়ার রাজনীতিতে মনোজ কয়েকবার বিতর্কে জড়িয়েছেন শাসক দলেরই একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রীদের সঙ্গে। তার সঙ্গে বিবাদ বেঁধেছে হাওড়া পৌরসভার প্রশাসক সুজয় চক্রবর্তী এবং তৃণমূলের বর্ষিয়ান নেতা তথা অরূপ রায়ের। শিবপুরে একটি মেলায় পার্কিং নিয়ে মনোজ সুজয়ের মধ্যে গোলমাল হয়েছিল। দুই পক্ষ ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েছিল। বিবাদ মেটাতে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে মন্ত্রী অরূপ বিশ্বাসকে যেতে হয়েছিল শিবপুরে। ওই ঘটনার উৎস মনোজ অরূপের দীর্ঘদিনের দ্বন্দ্ব বলেই মনে করেন তৃণমূলের অনেকে। বস্তুত শিবপুর বিধানসভা এলাকায় অরূপ মনোজ বিবাদ সর্বজনীন বিদিত। দু হাজার একুশ সালে মনোজ বিধায়ক হওয়ার পর থেকে বিবাদের সূত্রপাত। হাওড়া জেলার রাজনীতিতে তৃণমূলের প্রবীণ মুখ অরূপ, তার হাত ধরেই তৃণমূলের হাওড়ায় প্রবেশ। তাই অরূপের বিচরণ হওয়ায় সদর জেলার সর্বত্র, কিন্তু মনোজ আবার নিজের বিধানসভা কেন্দ্রে কারো হস্তক্ষেপ বরদাস্ত করেন না। রাজনৈতিক এলাকা দখল নিয়ে অরূপ মনোজ বিবাদ শুরু হয়েছিল, তাই এখনও জারি আছে।
যদিও প্রকাশ্যে দুই পক্ষের কেউই অপর পক্ষকে নিয়ে কটু মন্তব্য করেন না। মনোজের সঙ্গে গোলমাল হয়েছে হাওড়া পৌরসভার প্রশাসক সুজয়েরও। শিবপুরের একটি গুরুত্বপূর্ণ রাস্তা সংস্কার শুরুর পর এলাকার বিধায়ক মনোজের অনুগামীরা একটি ফ্লেক্স লাগিয়ে ঘোষণা করেছিলেন, মনো মনোজের উদ্যোগে এবং হাওড়া পৌরসভার সহযোগিতায় রাস্তাটি নির্মিত হচ্ছে। কাজ শেষের পর আবার সুজয়ের পক্ষ থেকে আর একটি ফ্লেক্স এ উল্লেখ করা হয়, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং সুজয়ের আন্তরিক উদ্যোগে রাস্তা নির্মাণ সম্পূর্ণ হয়েছে। এই ফ্লেক্স লাগানো নিয়ে দুইজনের বিরোধ আরও বাড়ে। দু হাজার চব্বিশ সালের জুন মাসে মনোজ প্রকাশ্যে অভিযোগ করেন, তার বিধানসভা এলাকায় উন্নয়নমূলক কাজের গতি ধীর, সুজয় তার সঙ্গে সহযোগিতা করেন না। সুজয় সেই অভিযোগ অস্বীকার করে দাবি করেন, শিবপুরে যথেষ্ট উন্নয়নমূলক কাজ হয়েছে। রাজনীতিতে মনোজের আগমন খুব বেশি দিন আগে নয়। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে শিবপুরের বিধানসভা কেন্দ্র থেকে বর্ষিয়ান বিধায়ক জটু লাহিড়ীকে সরিয়ে ক্রিকেটার মনোজকে প্রার্থী করেছিল তৃণমূল। টিকিট না পেয়ে বিজেপিতে চলে যান জটু। তাতে মনোজের জয় আটকায়নি। বিজেপির প্রার্থী রথীন চক্রবর্তীকে বত্রিশ হাজার ছশো তিন ভোটে হারিয়ে জিতেছিলেন মনোজ। তিনি প্রথমবার জেতার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনোজকে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রীর দায়িত্ব দেন। এর আগে দু হাজার ষোলো সালে উত্তর হাওড়া কেন্দ্র থেকে প্রাক্তন ক্রিকেটার লক্ষ্মীরতন শুক্লা তৃণমূলের টিকিটে জেতার পরে তাকে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু দু হাজার একুশ সালে লক্ষ্মীরতন ভোটে দাঁড়াতে চাননি, তাই ভোটের পরে মমতা সেই দপ্তরের দায়িত্ব দেন মনোজকেই। নবমহাকরণে তাকে দেওয়া হয়েছে একটি ঝাঁচকচকে দপ্তরও। সেখানেও মনোজ যে নিয়মিত আসেন তাও নয়। এক কথায় তৃণমূলের সঙ্গে দূরত্ব বেড়েছে মনোজের। প্রাক্তন ক্রিকেটার লক্ষ্মীরতন মন্ত্রী এবং বিধায়ক হিসাবে তুলনায় সপ্রতিভ ছিলেন বলেই মনে করেন তৃণমূলের পরিষদীয় দল। পরিষদীয় দলের নির্দেশ মতো বিধানসভার অধিবেশনে নিয়মিত যোগদান করতেন তিনি। দলের শীর্ষ নেতাদের পরামর্শ নিয়মিত নিতেন তিনি। বিধানসভায় এই অনুপস্থিতি এবং দপ্তরে অনিয়মিত অনুপস্থিতি নিয়ে অবশ্য অন্য কেউ কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবেন না, কারণ মনোজ মন্ত্রী, তাই তার বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন স্বয়ং মুখ্যমন্ত্রী। ফলে তৃণমূলের পরিষদীয় দল বা শৃঙ্খলা রক্ষা কমিটির পক্ষ থেকে কোনো পদক্ষেপ করা সম্ভব হচ্ছে না।
তবে উনিশ এবং কুড়ি মার্চ দলের দেওয়া হুইপ অমান্য করে কেন মনোজ অধিবেশনে গড় হাজির রইলেন তা তার কাছে জানতে চাওয়া হতে পারে বলে জানিয়েছে তৃণমূলের পরিষদীয় দলের মুখ্য সচেতক নির্মল ঘোষ। পরিষদীয় দলের একটি সূত্র জানাচ্ছে, যোগাযোগের জন্য মুখ্য সচেতকের দপ্তরে মনোজের একটি মোবাইল নম্বর দেওয়া থাকলেও সেই নম্বরটি ক্রমাগত বেজে যায়, সেটি কেউ ধরেন না। তৃণমূলের একটি সূত্রের দাবি, দু হাজার একুশ সালের ভোটের আগে মনোজের সঙ্গে যোগাযোগ করে তাকে ভোটে লড়ার জন্য আর্জি করেছিল প্রশান্ত কিশোরের সংস্থা আইপ্যাক। তখন মনোজ পুরোদমে বাংলার হয়ে ক্রিকেটার খেলছেন, তাই রাজনীতিতে যোগদানের শর্ত ছিল ভোটে জিতলেও তাকে ক্রিকেটার ক্রিকেট খেলতে যাতে দেওয়া হয়। সেই শর্তেই তাকে শিবপুরের প্রার্থী করেছিল তৃণমূল। দু হাজার তেইশ সালের আগস্টের সব ধরনের ক্রিকেটার থেকে অবসর নিয়েছিলেন তিনি। যদিও ক্রিকেট মাঠে সক্রিয় থাকার সময়েও মনোজ বিধানসভার অধিবেশনে যোগ দিয়েছেন, কিন্তু অবসর নেওয়ার পর অধিবেশনে অংশগ্রহণ প্রায় বন্ধই করে দিয়েছে তৃণমূলের এই হেভিওয়েট মন্ত্রী। ঘটনাচক্রে মনোজের মতোই দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে লড়েছিলেন বাংলার দলের তার সতীর্থক অশোক ডিন্ডা। বিজেপির হয়ে পূর্ব মেদিনীপুরে ময়না কেন্দ্র থেকে ভোটে দাঁড়িয়ে জিতেছিলেন প্রাক্তন ক্রিকেটার অশোক। বিধানসভার অধিবেশনে তার উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো। যদিও বিধানসভার কোনো বিতর্কে তিনি এখনও বক্তৃতা করেননি, কিন্তু প্রশ্ন উত্তর পর্বে, উল্লেখ পর্ব এবং দৃষ্টি আকর্ষণ পর্বে ময়না বিধানসভা এলাকার বিভিন্ন বিষয় এবং রাজ্যের সমস্যা নিয়ে অশোককে সরব হতে দেখা গিয়েছে। এমনকি বিজেপির পরিষদীয় দলের অন্দরে যে হল্লা ব্রিগেড রয়েছে তাতেও সতীর্থকদের সঙ্গে সক্রিয় অংশগ্রহণ করে থাকেন অশোক। তবে বন্ধু মনোজের বিধানসভার অধিবেশনে দীর্ঘদিন ধরে এড়িয়ে যাওয়া প্রসঙ্গে কোনো মন্তব্য করতে চায়নি প্রাক্তন মিডিয়াম পেসার অশোক দিন্দা। তবে মনোজ তিওয়ারির এইভাবে দল থেকে দূরত্ব বাড়া বাড়া নিয়ে বা দলের সঙ্গে যোগাযোগ না রাখা নিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে একেবারে জোর জল্পনা। তাহলে কি রাজনীতি ছেড়ে দিতে চলেছেন এই হেভিওয়েট তৃণমূলের মন্ত্রী তথা বাংলার এই ক্রিকেটার মনোজ তিওয়ারি, নাকি তিনি বিজেপিতে যোগ দিতে চলেছেন, সেটা সময় বলবে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।